যেই সেনাবাহিনীকে, যেই সেনাপতিকে বিভিন্ন ধাপ মানে ডেঙ্গিয়ে আপন মনে করে সামনে এনেছিল, সেই সেনাপতি দেখলেন অবস্থা বড় বেকায়দা, জাতিকে আর রক্ষা করা যাচ্ছে না। তিনি গিয়ে বললেন, ম্যাডাম আর হবে না, সম্ভব না, আপনি রেডি হন। যাকে তিনি এত আদর করে বসিয়েছিলেন, সেই সেনাপতির মাথায় পিস্তুল ঠেকিয়ে তিনি ধমক দিয়ে বললেন, বলছো কি তুমি? তুমি কি ভুলে গেছো আমি তোমাকে এখানে আদর করে এনেছি, সোহাগ করে এনেছি? তিনি বললেন, ম্যাডাম আমাকে আপনি মেরে ফেলতে পারেন, আমি একজন, আমি মারা গেলে দেশের ক্ষতি হবে না, কিন্তু আপনি যদি মারা যান তাহলে দেশ বাঁচবে না, আপনার দল বাঁচবে না। আপনি যদি আমাকে মারেন তাহলে আমার বডিগার্ড যারা আছে তারা কিন্তু আপনাকে ছাড়বে না, তাহলে আমিও শেষ, আপনিও শেষ, লাভ কিছু হবে না। পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, ভেবে দেখেন কি করা যায়। আমাকারু আমাকারুল্লাহু খৈরুল মাকিরিন। ওরা একটা ষড়যন্ত্র করে, আল্লাহ পাক বলেন আমি একটা কৌশল করি, আমার কৌশলের কাছে তাদের ষড়যন্ত্র সব ধূলিসাৎ হয়ে যায়। কি ঠিক না বলেন? সারা রাত ঘর পহরা দিয়েছে, নবীকে তারা পায়নি, আল্লাহ পাক নবীকে নিয়ে আসছে। সারা রাত রাস্তায় চলেছেন আমার নবী, সকাল হয়ে গেছে বলে এখন তো আর যাওয়া যায় না, একটা পাহাড়ের গর্তে আশ্রয় নিলেন। কাফেররা চতুর্দিকে চলে এসেছে। বর্ণনাটা যদিও এটা নিয়ে কিছু দুর্বলতা আছে, কিন্তু বর্ণনাটা এইভাবে পাওয়া যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছেন, তিনি একটু ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক কুদরতে নিজামে সেই গর্তের উপরে মাকড়সা দিয়ে জাল পাড়ায় দিলেন। আরব দেশের বিচক্ষণ তারা এত বিচক্ষণ ছিল, মানুষের পায়ের চিহ্ন দেখে তারা বলে দিত যে এইটা কোন মানুষের পা। উটের পা দেখে বলে দিতে পারতো এটা কোন গোত্রের উট, সেই উট কি গর্ভবতী নাকি গর্ভ ছাড়া। এত বিচক্ষণ তারা ছিল, অথচ সেই বিচক্ষণ জাতি গর্তের কাছ থেকে ফিরে এসেছে। বোকা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ পাক বলছে ধৈর্য ধরো, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, কেউ যদি আমার প্রতি ভরসা করে আমি তার জন্য যথেষ্ট হই।